Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য। কারণ এই ভিডিওতে আমরা বাছাই করা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স খুবই বেশি। ওকে, তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে, এক থেকে আশি পর্যন্ত প্রায় হয়ে এসছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, অক্টোবর নভেম্বর মাসে কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? তো এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, করমণ্ডল উপকূলে। তোমরা মনে রাখবে ভারতের পূর্ব উপকূলের এই অংশ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের কারণে অক্টোবর নভেম্বর মাসে বৃষ্টিপাত হয়ে থাকে। অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গটি পুচ্ছের মতো দেখতে বা লেজের মতো দেখতে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, বৃহদন্ত। তোমরা মনে রাখবে বৃহদন্ত এই অংশটি, যাকে আমরা অ্যাপেন্ডিক্স বলে থাকি, তোমরা মনে রাখবে অ্যাপেন্ডিক্সও বলা হয় একে। এটি মানুষের শরীরের পুচ্ছের বা লেজের মতো দেখতে এবং এটি ক্ষুদ্র একটি অঙ্গ। এর পাশাপাশি তোমরা কিছু পয়েন্ট মনে রাখবে, ক্ষুদ্রান্ত এটি কি, এটি হজম করতে সাহায্য করে বা হজম প্রক্রিয়ার প্রধান অঙ্গ। ওকে, এবং পিত্তাশয়ের কথা যদি বলা হয়, পিত্তাশয় কি, এটি লিভার থেকে নির্গত পিত্তরস জমা করে এখান থেকে এখানে। ওকে, এবং পাকস্থলী এটি খাদ্য হজমে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, মনুস্মৃতি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ধর্মের সাথে সম্পর্কিত। অপশান বি সঠিক উত্তর। এটি প্রাচীন ভারতের একটি ধর্মীয় ও আইন সম্পর্কিত গ্রন্থ। তোমরা মনে রাখবে এটি হচ্ছে একটি গ্রন্থ। তোমরা মনে রাখবে হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্মৃতিগ্রন্থ, যেখানে সামাজিক নিয়মকানুন বা নৈতিকতা এখানে লিপিবদ্ধ রয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, পোটালা প্রাসাদ কোথায় অবস্থিত?
পোটালা প্রাসাদের কথা যদি বলা হয়, এটা হচ্ছে তিব্বতে অবস্থিত। অপশন সি সঠিক উত্তর। ওকে, এই প্রাসাদটি চীনের একটি অঞ্চলে অবস্থিত। কোন অঞ্চলে? লাসা শহরে অবস্থিত। এটি এক সময় দয়াল লামার শীতকালীন যে বাসস্থান ছিল, বর্তমানে তা জাদুঘরে অবস্থিত, সেখানে অবস্থিত। ওকে, অপশন সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, কে ভারতকে ভাগ করার নীতি চালু করেছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option D Lord Mountbatten. Option D সঠিক উত্তর। ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। তিনি উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুনে ভারত বিভাজনের পরিকল্পনা পেশ করেন, যা মাউন্টব্যাটেন পরিকল্পনা নামে পরিচিত। ওকে, এবং এই পরিকল্পনার উপর ভিত্তি করে ভারত এবং পাকিস্তান নামে দুইটি আলাদা রাষ্ট্র সৃষ্টি হয়। ওকে, ভারত ভেঙে পাকিস্তান সৃষ্টি হয়, মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, ভারত বিভাজনের সময় ভারতের কয়টি প্রদেশ ছিল? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান ডি, এগারোটি প্রদেশ ছিল। Option D is the right answer. উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় ব্রিটিশ ভারতে মোট এগারোটি প্রদেশ ছিল। এই প্রদেশগুলির মধ্যে কিছু অংশ ভারত ও কিছু অংশ পাকিস্তানের মধ্যে বিভক্ত হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসুর জন্ম কোথায় হয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা যদি বলা হয়, আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিল। অপশন ডি, উড়িষ্যার কটক শহরে তিনি জন্মগ্রহণ করেন, যা বর্তমানে উড়িষ্যায় অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বাঁশ উৎপাদিত হয়? রাজ্যের কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অসম রাজ্যে। ওকে, তো তোমরা মনে রাখবে ভারতের বাঁশ উৎপাদনে আসাম রাজ্য প্রথম স্থানে রয়েছে। এই রাজ্যে জলবায়ু ও মাটিতে বাঁশ চাষের জন্য খুবই উপযোগী। অপশন বি সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে আসাম রাজ্যে ন্যাশনাল পার্ক রয়েছে, মানস ন্যাশনাল পার্ক খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসে। মানস ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? আসাম রাজ্যে অবস্থিত। সেখানকার উৎসবের কথা যদি বলা হয়, বিহু সেখানকারই উৎসব। ওকে, নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কেরল রাজ্যকে বলা হয়। রাজধানী হলো তিরুবনন্তপুরম। এটি গোলমরিচ, এলাচ এবং লবঙ্গের জন্য বিখ্যাত। ওকে, একে ভারতের মশলার বাগান বলা হয়। নেক্সট হলো দশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সূর্য সবার আগে উদিত হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অরুণাচল প্রদেশ রাজ্যে সবার প্রথম সূর্য উদিত হয়। Option C is the correct answer. ভারতের সবচেয়ে পূর্ব দিকে অবস্থিত এই রাজ্যটি। ওকে, তাই ভৌগোলিকভাবে এখানে আগে সূর্য ওঠে। Option C is the right answer. Next প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো পর্বতমালা কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আরাবল্লী পর্বতমালা হলো ভারতের সবচেয়ে পুরনো পর্বতমালা। অপশান বি সঠিক উত্তর, এবং এটি রাজস্থান রাজ্যে অবস্থিত পুরনো ভঙ্গিল পর্বত। Okay, option B is the right answer. এর পাশাপাশি হিমালয়ের কথা যদি বলা হয়, হিমালয় হচ্ছে একটি নতুন ভঙ্গিল পর্বত। ওকে, এবং পৃথিবীর সর্বোচ্চ পর্বতশ্রেণী। এবং বিন্ধ্যাচলের কথা যদি বলা হয় বা সাতপুরা, এই দুটি পর্বতশ্রেণী মধ্য ভারতে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, উত্তর ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, উলার হ্রদ হল উত্তর ভারতের বৃহত্তম হ্রদ। এটি জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থিত এবং ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, এটি ঝিলম নদীর উপর অবস্থিত। চিল্কা হ্রদের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত এবং ভারতের বৃহত্তম উপহ্রদ বা লবণাক্ত জলের হ্রদ বলা যেতে পারে। ওকে, এবং ডাল হ্রদের কথা যদি বলা হয়, এটাও জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থিত। এবং লোকটাক হ্রদের কথা যদি বলা হয়, এটা হচ্ছে মণিপুর রাজ্যে অবস্থিত এবং এটি ভারতের উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। নেক্সট হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, হীরার মূল উৎপাদন মৌল কোনটি? হীরার মূল উৎপাদন কোন মৌলটি যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে কার্বন। বারবার এই প্রশ্নটা রিপিট হয়েছে তোমাদের পরীক্ষাতে। ওকে, তোমরা মনে রাখবে হীরা হলো কার্বনের একটি বহু বহুরূপী রূপ, যেখানে কার্বন পরমাণুর একটি দৃঢ় ত্রিমাত্রিক কাঠামো সাজানো থাকে। এই কারণে হীরা অত্যন্ত শক্ত হয়। ওকে, এর পাশাপাশি অক্সিজেন, রূপা বা সোনার কথা যদি বলা হয়, এগুলি ভিন্ন মৌল, এদের গঠন এবং বৈশিষ্ট্যের কথা যদি বলা হয় সম্পূর্ণ হীরার থেকে আলাদা। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আনাইমুদি হল পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। ওকে, এবং এটি দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এটি। ওকে, এবং মহেন্দ্রগিরির কথা যদি বলা হয়, এটি পূর্বঘাট পর্বতমালার একটি শৃঙ্গ। ওকে, পূর্বঘাট পর্বতমালার একটি শৃঙ্গ হচ্ছে মহেন্দ্রগিরি। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উষ্ণ মহাদেশ কোনটি?
তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আফ্রিকা মহাদেশ। কী কারণে তোমরা মনে রাখবে, নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হওয়ার বছরের বেশিরভাগ সময়ে এখানে উচ্চ তাপমাত্রা বজায় থাকে। ওকে, তাই এখানে রয়েছে সাহারা মরুভূমির কথা যদি বলা হয়, ওকে, এখানেই রয়েছে, যা পৃথিবীর একটি অন্যতম উষ্ণতম স্থান, সে কারণেই আফ্রিকা উষ্ণতম মহাদেশ বলা হয়। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, এবং তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। ওকে, তো ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম ইঙ্গ আফগান যুদ্ধ কবে হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ উনিশ আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে থেকে আঠারোশো বিয়াল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশ ভারত এবং আফগানদের মধ্যে সংগঠিত হয়েছিল এই যুদ্ধ, এবং এই যুদ্ধের প্রধান কারণ ছিল আফগানদের ব্রিটিশ প্রভাব প্রতিষ্ঠা করা, এ কারণে ইং আফগান যুদ্ধ হয়েছিল। অপশান এ সঠিক উত্তর। নেক্সট হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, ভারতের মোট আয়তন কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, বত্রিশ দশমিক আট সাত লক্ষ বর্গ কিলোমিটার। ওকে, ভারতের মোট আয়তনের কথা যদি বলা হয় বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার হচ্ছে ভারতের মোট আয়তন। ওকে, যা বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ হচ্ছে ভারত। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, ভারতের থর মরুভূমি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রাজস্থান রাজ্যে অবস্থিত থর মরুভূমি। ওকে, এটি একটি শুষ্ক মরুভূমি এবং ভারতের মোট আয়তনের একটি বড় অংশ এখানেই রয়েছে। গুজরাট, হরিয়ানা ও পাঞ্জাবের কিছু অংশেরও এর সাথে রয়েছে থর মরুভূমির সাথে। Option B is the right answer. Next হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, কফি উৎপাদনে বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ব্রাজিল। ব্রাজিল এটি বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ। Okay, option D is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ইথিওপিয়া এটি কি? এটি কফির জন্মস্থান হিসাবে পরিচয়। ওকে, তোমরা মনে রাখবে কফির জন্মস্থানের কথা যদি বলা হয় ইথিওপিয়া হয়ে যাবে, তবে উৎপাদনের দিক থেকে ব্রাজিলের চেয়ে এটি ছোট, অর্থাৎ ব্রাজিল উৎপাদনের দিক থেকে প্রথম স্থানে রয়েছে। ওকে, এবং ভারতের কথা যদি বলা হয় ভারতের কোন কোন রাজ্যে কফি সবচেয়ে বেশি পাওয়া যায়, তোমরা মনে রাখবে কর্ণাটক রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণে প্রথম স্থানে রয়েছে কফি উৎপাদনে কর্ণাটক রাজ্য।
ওকে, নেক্সট যদি বলা হয় কেরল রাজ্য রয়েছে, তারপরে রয়েছে তামিলনাড়ু কফি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কার্বন ডাই অক্সাইড, যার সংকেত হচ্ছে সিও টু। এই গ্যাসটি বাতাসের চেয়ে ভারী, তাই এটি আগুনের উপর একটি আস্তরণ তৈরি করে, সে কারণেই এটি আগুন নেভাতে সাহায্য করে। Okay, option C is the right answer. Okay, অক্সিজেনের কথা যদি বলা হয়, এটি সাধারণত কি আগুন নেভানোর জন্য এটি ব্যবহার করা হয় না, এটি আগুন দহনে, আগুন অর্থাৎ আগুন জ্বালাতে সাহায্য করে অক্সিজেন। ওকে, নাইট্রোজেনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি সাধারণত আগুন নেভাতে সরাসরি ব্যবহার করা হয় না, অগ্নি নির্বাপকে ব্যবহার করা হয়, নিষ্ক্রিয়কারী গ্যাস হিসাবে এটি কাজ করে। ওকে, এবং হাইড্রোজেন গ্যাসের কথা যদি বলা হয়, হাইড্রোজেন গ্যাস হচ্ছে একটি দাহ্য গ্যাস এবং এটি আগুন নেভানোর বদলে এটি আগুনকে আরও বাড়িয়ে দেয়। ওকে, মানে আগুন জ্বালাতে সাহায্য করে। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, প্রথম মানুষ কত সালে মহাকাশে গিয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো একষট্টি সালে। সোভিয়েত মহাকাশচারী ইউরি গ্যাগারিন প্রথম মানব হিসাবে মহাকাশ ভ্রমণ করেন। ওকে, এবং কোন মহাকাশযানে যদি বলা হয় গিয়েছিল, তো অবশ্যই তোমরা মনে রাখবে ভোস্টক ওয়ানে গিয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কাতার। তোমরা মনে রাখবে কাতারে মাথাপিছু জিডিপির কথা যদি বলা হয়, জিডিপির full form gross gross domestic product. Okay, তার ভিত্তিতে সবচেয়ে ধনী দেশ কাতার। ওকে, জিডিপির দিক থেকে সবচেয়ে ধনী দেশ হচ্ছে কাতার। গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট হচ্ছে জিডিপির ফুল ফর্ম, এবং এখানে গ্যাস এবং তেলের বিশাল মজুদ থাকায় এ কারণেই এটি ধনী দেশ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর প্রশ্ন, স্বদেশী আন্দোলন কার নেতৃত্বে হয়েছিল? তোমরা মনে রাখবে সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান এ বালগঙ্গাধর তিলকের নেতৃত্বে হয়েছিল। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের কথা যদি বলা হয়, বঙ্গভঙ্গের প্রতিবাদ শুরু হয়েছিল এবং এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ পণ্য বর্জন করা। ওকে, এবং স্বদেশী আন্দোলনের কথা যদি বলা হয়, মূল স্তম্ভ হিসেবে কাজ কারা করেছিল? লাল, বাল এবং পাল। ওকে, তোমরা মনে রাখবে লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পাল এবং বাল গঙ্গাধর তিলক এই তিনজন নেতা স্বদেশী আন্দোলনে তিন স্তম্ভ হিসাবে কাজ করেছিল। নেক্সট প্রশ্ন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে এখানে মঙ্গল গ্রহকে, অপশান সি সঠিক উত্তর। ওকে, এই গ্রহে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড থাকে, সে কারণেই তাকে লালচে দেখায়, তাই লাল গ্রহ বলা হয়। অপশান সি সঠিক উত্তর। ওকে, এবং সন্ধ্যা তারার কথা যদি বলা হয়, শুক্র গ্রহকে সকালের তারা বা সন্ধ্যা তারা বলা হয়। ওকে, এবং পৃথিবীর কথা যদি বলা হয়, পৃথিবীকে কি বলা হয়? নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। বৃহস্পতি হচ্ছে সৌরজগতের বৃহত্তম গ্রহ। নেক্সট হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন, কোন রাসায়নিক মৌলকে সিইউ বলা হয়? তো তোমরা মনে রাখবে সিইউ বলা হয় তামাকে বলা হয়, অপশান বি সঠিক উত্তর। ওকে, তামার রাসায়নিক প্রতীক হল সিইউ, যা ল্যাটিন একটি শব্দ। এবং তোমরা মনে রাখবে দস্তার কথা যদি বলা হয়, দস্তারকে জেড এন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, কোবাল্টকে সিও চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, কার্বনকে সি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তো এই প্রতীক চিহ্নগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন গ্রহ তার অক্ষের উপর বিপরীত দিকে ঘোরে? কোন গ্রহ তার অক্ষের উপর বিপরীত দিকে ঘোরে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শুক্র গ্রহ। ওকে, তো সৌরজগতের বেশিরভাগ গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, কিন্তু শুক্র এবং ইউরেনাস তাদের অক্ষের পশ্চিম থেকে পূর্বে ঘোরে। Okay, option B is the right answer, শুক্র এবং ইউরেনাস। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, কোন দেশে মশা নেই? সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কোন দেশে মশা নেই? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Iceland. Option A is the right answer. তোমরা মনে রাখবে আইসল্যান্ডে শীতল জলবায়ুর কারণে সেখানে মশার বংশবৃদ্ধি হয় না। Option A is the correct answer. Next প্রশ্ন হলো আঠাশ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ধনী মন্দির কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পদ্মনাভস্বামী মন্দির হল ভারতের সবচেয়ে ধনী মন্দির বা রিচেস্ট টেম্পল। এটি কোথায় অবস্থিত? ভারতের কেরল রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত একটি হিন্দু দেবতা বা ভগবান বিষ্ণুর মন্দির এটি। ওকে, তো অপশান এ সঠিক উত্তর। নেক্সট হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন দেশটি এশিয়া এবং ইউরোপ উভয় মহাদেশেই অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রাশিয়া মহাদেশটি। তো তোমরা মনে রাখবে রাশিয়া মহাদেশটি এখানে এশিয়া এবং ইউরোপ উভয় মহাদেশেই অবস্থিত। ওকে, শুধু রাশিয়া নয়, তুরস্কেও এশিয়া এবং ইউরোপ উভয় মহাদেশ রয়েছে। ওকে, তুরস্কর কথা যদি বলা হয়, তুরস্ক এশিয়া এবং ইউরোপ উভয় মহাদেশে রয়েছে তুরস্ক।
নেক্সট প্রশ্ন দেখো, তিরিশ নম্বর প্রশ্ন, কোন দেশে পিৎজা আবিষ্কার হয়েছিল? তো খাবার যে পিৎজা সেটা আবিষ্কার হয়েছিল কোন দেশে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ইতালিতে, অপশান বি সঠিক উত্তর। ওকে, তোমরা মনে রাখবে ইউরোপীয় দেশ ইতালিতে প্রথম পিৎজা আবিষ্কার হয়েছিল আঠারোশো উননব্বই সালে। Option B is the right answer. তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে জানাতে পারো, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.